আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরে আপনাদের মাঝে আর একটা airgun এর ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো গানটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গানটা হচ্ছে লায়ন ইন লায়ন মডেল 35। মূলত গানটা হাত বদল করা হবে। আপনারা গানটা যদি কেউ ক্রয় করতে চান তো আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে গানটা ক্রয় করতে পারবেন। গানটার লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। আপনারা চাইলে এসেও নিতে পারবেন বা কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর গানটার প্রাইস হচ্ছে ২১০০০ টাকা স্কোপ সহ। স্কোপটা হচ্ছে গানের সঙ্গে মডিফাই করে লাগানো, এখানে স্কোপ রেল থাকে না। তো গানটা যদি আমি আপনাদের একটু ভালোভাবে দেখাই, দেখতেই পাচ্ছেন গানটা একদম ফ্রেশ, আর গানের অ্যাকুরেসি আছে খুবই ভালো, আপনারা অনায়াসে নিতে পারেন। আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যে গান কিনবেন বা গানের প্রয়োজন সেই শুধু ফোন দিবেন। ইদানিং আমি একটু গানের ভিডিও খুব কম দিচ্ছি। তো যাই হোক, ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদের ততটুকু দেখাই, তারপরে আপনারা এসে দেখে নেবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। আর আপনাদের এর বাইরেও যদি কোনো প্লেট বা নতুন কোনো airgun প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তবে দর্শক, এই গানটা আপনারা অনায়াসে নিতে পারেন, গানটা খুবই ভালো, আমার ভাইয়ের সাথে খুবই পরিচিত, আপনারা গানটা অনায়াসে নিতে পারেন, খুবই ভালো অ্যাকুরেসি দেখতে পাচ্ছেন। আর আরেকটা কথা, গানটা কিন্তু .22 caliber, 5.5 mm .22 caliber। আপনারা .22 Calibar যে কোনো প্লেট গানটাতে ব্যবহার করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।